পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে হায় সেই চোখে।
20 বছর আগের কথা।
দাদা, আমার আর নতুন জামা হবে না?
ঠাম্মা, ও ঠাম্মা, পুজোতে এবারে আমাদের নতুন জামা হবে না?
বুবলাই, বাবিল, মিঠি, নতুন জামা কাপড় এসে গেছে।
আমার জন্য নতুন কাকু?
হ্যাঁ, তোমাদের সকলের জন্য।
ঠাম্মি ঠাম্মি দেখো কত সুন্দর।
তোমাদের জন্য ক্যাপ ফাটানো বন্দুক।
পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে?
মাসি, এই নাও।
এটা কি?
দেখো,
দেখা প্রাণের কথা।
আমার জন্য আনার কি দরকার ছিল বল দেখিনি?
পছন্দ হয়েছে?
খুব সুন্দর, খুব সুন্দর।
ভুলবি কি রে হায়।
নতুন ঠাকুরপো, তুমি ছিলে বলেই পুত্রহারা মা ছেলে পেয়েছে। ছোট ছোট ছেলে মেয়েগুলো বাবার মতো ছায়া পেয়েছে। ওদের সবার আনন্দেই আজ আমার আনন্দ।
আয় আরেকটি বার আয় রে সখা, প্রাণের মাঝে আয়, মোরা সুখের দুঃখের কথা কব, প্রাণ জুড়াবে তাই। আয় আরেকটি বার আয় রে সখা, প্রাণের মাঝে আয়।
চিরসখা হয়ে ওঠার কাহিনী।